আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ওসলাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রদর্শকবৃন্দ, আজকে আবারও নতুন একটি পর্বে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাগতম করছি। প্রিয় ভাই ও বোনেরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে আমি আলোচনা করতে চলেছি, আজকের পর্বে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। তাই আপনাদের সকলকে বলবো আজকের পর্বটি ধৈর্য সহকারে দেখতে। প্রিয় ভাই বোনেরা, আজকে বিশেষ করে আপনাদের সম্মুখে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমার সেই বিষয়টি হলো আদম সন্তানের উপরে শয়তানের আক্রমণের কৌশল। শয়তান আমাদের প্রতি কিভাবে আক্রমণ করে, হামলা করে, তার কি কৌশল, এই বিষয়ে আমরা জানব। প্রিয় ভাইয়েরা আমার, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি হতে চলেছে। যদি এই বিষয়টি জানতে চান, বুঝতে চান, তাহলে আপনাদের সকলকে আমি অনুরোধ করব আজকের পর্বে এই ভিডিওটি সকলে পরিপূর্ণ দেখবেন। চলুন এই বিষয়টি আমরা কোরআনুল কারিম থেকে জানার চেষ্টা করি। প্রিয় ভাই বোনেরা, আমরা সকলে জানি আল্লাহ তার শত্রু ইবলিশ শয়তানের ব্যাপারে আমরা সকলেই কিন্তু জানি। শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন যখন জিজ্ঞাসা করেছিল যে শয়তান তুমি কেন আদমকে সিজদা করলে না, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে জিজ্ঞাসা করেছে। শয়তান আল্লাহ রাব্বুল আলামিনকে তখন উক্তি দেখিয়েছেন, যুক্তি দেখিয়েছেন বা যুক্তি দেখালো যে সে আদমকে কেন সেজদা করেনি। শয়তান কি যুক্তি দেখালো? সে কি যুক্তি দেখিয়েছে? যে সে নাকি আদমের চাইতে উত্তম, এ কারণেই সে আদমকে সেজদা করেনি। আল্লাহ রাব্বুল আলামিনের লানত, আল্লাহ রাব্বুল আলামিনের অভিশাপ লানত তার উপরে অবতীর্ণ করা হলো। শয়তান অভিশপ্ত হওয়ার পরে, লানত প্রাপ্ত হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবকাশ চেয়ে নিয়েছিলেন। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার কাছে অবকাশ চেয়ে নিয়েছিলেন। কিসের অবকাশ নিয়েছিলেন? মানুষকে ধোকা দেওয়ার, মানুষকে পথভ্রষ্ট করার, মানুষকে পদে পদে ভালো কাজ থেকে, আল্লাহর ভালো দিক থেকে, ধর্মের দিক থেকে, আল্লাহর সাথে সম্পর্ক করা থেকে, আল্লাহ তার বান্দাদেরকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে রাখার সে অবকাশ চেয়েছিলেন। কিয়ামত পর্যন্ত তাকে যেন অবকাশ দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অবকাশ দিয়েছিল। শয়তান অবকাশ পাওয়ার পরেই মানুষকে ধোকা দেবে, মানুষকে আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে দেবে না, নাশুকরি বান্দা হতে দেবে। তাই আল্লাহ তাআলা শয়তানকে জানিয়েছিলেন, আমার বান্দা ভুল করবে, শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চাইবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। শয়তান যেহেতু আল্লাহ তাআলার কাছে অবকাশ চেয়েছে, মানুষকে পথভ্রষ্ট বানাবে, ধোকা দেবে, এ কারণেই অভিশপ্ত হওয়ার পর শয়তান বলে, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন এই বিষয়টি, সূরা কাহাফ, ক্বালা, সে বলল, শয়তান বলল, ফাবিমা আগওয়াইতানি, ও আল্লাহ, যেহেতু তুমি আমাকে পথভ্রষ্ট করেছো, লাআকউদান্না লাহুম, সে কসম করল, সিরাতাকাল মুস্তাকিম, আমি তাদের জন্য, সেই সমস্ত মানুষের জন্য আমি শয়তান তোমার সকল সরল পথ থেকে আমি তাদের জন্য উত পেতে বসে থাকব। নাউজুবিল্লাহ। শয়তান কি বলেছেন? লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। শয়তান আল্লাহ তাআলার সম্মুখে শপথ করেছেন আর বলেছেন যে আমি মানুষের জন্য তাদের তোমার সকল সরল পথ, তোমার ভালো পথ, তোমার দিনের পথ, তোমার রাস্তা থেকে তাদেরকে আমি দূরে সরানোর জন্য প্রত্যেকটা জায়গায় তাদের জন্য আমি উঁট পেতে, ফাঁদ পেতে বসে থাকব, তাদের প্রতি আমি হামলা করব আর তাদেরকে আমি ধোকা দিব। এটা শয়তান আল্লাহ তাআলাকে বলেছেন। তারপর আবার তিনি বলেছেন, তুম্মা আতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান বলেছে তারপর আমি তাদের প্রতি হামলা করব, তাদের সম্মুখ দিক থেকে, তাদের পিছন দিক থেকে, তাদের ডান দিক থেকে এবং তাদের বাম দিক থেকে। এক কথায় আমি তাদেরকে চারিদিক থেকে তাদেরকে আমি গুমরাহ করব, তাদেরকে আমি পথভ্রষ্ট করব, তোমার রাস্তায় যেন তারা না যেতে পারে। কেন? ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আর তাদের মধ্যে তাদেরকে তুমি বেশিরভাগ, অধিকাংশই তুমি পেয়ে যাবে তোমার অকৃতজ্ঞ বান্দা, তারা কৃতজ্ঞ বান্দা হবে না। তো প্রিয় ভাইয়ারা আমার, এই আয়াতের দ্বারা আমরা যতটুকু বুঝতে পারলাম, সে বলেছে আমি যেহেতু পথভ্রষ্ট হয়েছি তাই তোমার রাস্তায়, তোমার থেকে তোমার বান্দাদেরকে আমি দূরে সরিয়ে দিব। কিয়ামত পর্যন্ত এই মহলাত, এই সময় আল্লাহ তাআলার কাছ থেকে চেয়েছেন। আর শয়তান মানুষের ডান দিক থেকে, পিছন দিক থেকে, বাম দিক থেকে, সম্মুখ থেকে, চারিদিক থেকে শয়তান আমাকে আপনাকে হামলা করবে, আমাকে আপনাকে আক্রমণ করবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনি যখনই ভালো কাজ করতে যাবেন কোনো মানুষ আপনাকে হয়তো বাধা দিবে, যখনই কোনো ভালো কাজ করতে যাবেন, ইসলামের কোনো কাজ করতে যাবেন, তারা হয়তো বাধা দেবে। এটা বুঝতে হবে, এটাও শয়তানের চক্রান্ত, তাকেও শয়তান ধোকা দিয়েছে। এই জন্য এই সমস্ত শয়তানের আক্রান্ত, শয়তানের ধোকা থেকে, আক্রমণ থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে। তাই আল্লাহ তাআলা এই আয়াতটি আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছে, শয়তান যেই বিষয়টি বলেছে, যেই বিষয়টির অবকাশ আল্লাহ তাআলার কাছ থেকে চেয়েছে যে মানুষকে আমি তোমার পথে প্রচালিত করতে দেব না, তোমার কাছ থেকে তোমার বান্দাদেরকে, তোমার নেককার বান্দাদেরকে, সলেহার বান্দাদেরকে আমি দূরে রাখব। তাদের যদি আমাকে সম্মুখ থেকে, ডান দিক থেকে, পেছন দিক থেকেও, চারিদিক থেকেও তাদেরকে আমি ধোকা দেব, পথভ্রষ্ট করব, তাদেরকে ওয়াসওয়াসা দেব আর তাদেরকে আমি আক্রমণ করব, যাতে করে কেউ তোমার কৃতজ্ঞ বান্দা, তোমার শুকুরগুজার বান্দা না হতে পারে। প্রভায়েরা আমার, যারা নেককার সালেহার বান্দা তারা সকলেই জানে যে শয়তান চতুর্দিক থেকে আমাদেরকে ঘিরে বেষ্টন করে রেখেছে। আমরা যে কোনো ভালো কাজ করি না কেন শয়তান সর্বপ্রথম আমাদেরকে ওয়াসওয়াসা দেবে, আক্রমণ করবে। এ কারণে অনেক মানুষ অনেক কিছুই বলবে ভালো কাজ করতে গেলে, অতএব এগুলোকে আমাদেরকে ইগনোর করতে হবে। এটা বুঝতে হবে এটা শয়তানেরই ভাই যে বিষয়টি আপনাকে নিষেধ করছে ভালো কাজ করার পরেও আপনি ভালো কোনো জিনিস করছেন, তারপরেও যদি কোনো মানুষ আপনাকে নিষেধাজ্ঞা করে তাহলে বুঝবেন সেও শয়তানেরই ভাই, সেও শয়তানের রাস্তায় অবলম্বন করছে। এজন্য প্রভায়ের আমার, শয়তানের সমস্ত রকম আক্রমণ থেকে, তার ধোকা থেকে, ওয়াসওয়াসা থেকে আমাকে আপনাকে বেঁচে থাকতে হবে। আজকের এই আয়াত সেই প্রমাণই আমাদেরকে করে। আল্লাহ তাআলা এই বিষয়টি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমরা যেন এই শয়তানের আক্রমণ থেকে, হামলা থেকে যেন দূরে থাকি। চলুন এই বিষয়টি আমরা একটি হাদিস থেকে জানব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, নিশ্চয়ই সকল আদম সন্তানের সকল পথেই শয়তান উঁত পেতে বসে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে আমাদেরকে জানিয়েছেন, নিশ্চয়ই আদম সন্তানের সকল পথেই শয়তান উঁত পেতে বসে আছে। আপনি যতই ভালো কাজ করেন, যতই নেক কাজ করতে যান না কেন, আমরা যে আদম সন্তান, আমাদের প্রত্যেকটা পথে পথে, প্রত্যেকটা কদমে শয়তান কিন্তু উঁত পেতে, তার ফাঁদ পেতে, তার জাল বিছিয়ে কিন্তু শয়তান বসে আছে। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই বিষয়টি জানিয়েছেন, অতএব শয়তানের আক্রমণ থেকে, ওয়াসওয়াসা থেকে, তার ধোকা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এ বিষয়টি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও আমাদেরকে হাদিস থেকে জানিয়েছেন। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে বলবো, এই শয়তানের আক্রমণ, ধোকা যে বিষয়টি, এই যে অবকাশটি আল্লাহ তাআলার কাছে ইতিপূর্বে শয়তান সে চেয়েছে যে আমি কিয়ামত পর্যন্ত তোমার নেককার সালেহার বান্দাদেরকে আমি ধোকা দেব, আর তাদের ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, তাদের মধ্যে অধিকাংশই তোমার কৃতজ্ঞ হবে না, তোমার শুকুরগুজার বান্দা হবে না। এই অবকাশ, এই সময়, এই বিষয়টা আল্লাহর কাছ থেকে শয়তান চেয়েছে। অতএব প্রিয় ভাইরা আমার, এই বিষয়টা আমাদের সম্মুখে জ্বলজ্বল করছে। অতএব আমাদেরকে এই বিষয়টি থেকে, শয়তানের আক্রমণ থেকে, ধোকা থেকে আল্লাহর কাছে বেশি বেশি পানা চাইতে হবে, বেশি বেশি আল্লাহ রসুলের আনুগত্য করতে হবে, বেশি বেশি ভালো কাজ করতে হবে। শয়তান আমাদেরকে যতই বাধা বিপদগ্রস্ত করুক না কেন, শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। প্রভায়রা আমার, আজকের বক্তব্য, আজকের পর্ব যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।